ঈদের আর আছে মাত্র 2 দিন, তাই সব কেনাকাটা শেষ করে মানুষ এখন দৌড় শুরু করছে স্যান্ডেলের দোকানের দিক। ঈদের এই প্রচণ্ড ভিড়ের মধ্যে যদি আরামায়েশে স্যান্ডেল বা জুতো কিনবার চান তাহলে চলে আসতে পারেন এই মার্কেটত। স্যান্ডেলের এই মার্কেট বগুড়া সদর পুলিশ ফাঁড়ির পিছনে। এটি আসলে মেলাগুলো স্যান্ডেলের দোকান পাবেন, সে থেকে আপনাদের পছন্দের স্যান্ডেল কিনতে পারবেন একদম কম দামে। এলে দোকানত সব ধরনের সব বয়সের মানুষের স্যান্ডেল আর জুতো খালি সাজিয়ে থুয়ে দিয়েছে। এটি পাও ধোয়ার পঞ্চ চটি সহ বিভিন্ন ধরনের জুতো স্যান্ডেল ভরি ভরি পাবেন। খালি সেটাই লয়, দেশি জুতোর পাশাপাশি বিদেশি সব জুতো এটি কিন্তু পাবেন একদম কম মূল্যে। এক কথায় নামি দামি মার্কেটতে যেটা কিনবেন 1000 টাকা, এটি সেই জুতো পাবেন 500 টাকা 600 টাকার মধ্যে। তাই যারা কম দামে ভালো মানের জুতো কিনবে চাচ্ছেন তারা তাড়াতাড়ি চলে আসেন এটি। এটি আরও যে সুবিধা পাবেন সেটা হচ্ছে এক দোকানত পছন্দ না হলে আরও 20টা দোকান দেখে আপনার পছন্দের জুতো স্যান্ডেল কিনতে পারবেন। বগুড়া শহরত এক ছাদের নিচে এতগুলো জুতোর দোকান আর কোনটিও খুঁজে পাবেন না, এটা আমি গ্যারান্টি দিয়ে কবের পারি। আর সেই জন্যই জুতো কেনা লাগলে তাড়াতাড়ি চলে আসেন এটি পুলিশ ফাঁড়ির পেছনে জুতোর মার্কেটত। মানুষের সব কেনাকাটা ইতিমধ্যে কিন্তু শেষ হয়ে গেছে, এখন খালি জুতো স্যান্ডেলের ওপর চাপ পড়ে যাবি। আর সেই চাপত থেকে বাঁচার জন্য আরামায়েশে যদি জুতো স্যান্ডেল কিনবে চান তাহলে এই মার্কেট ছাড়া আর কোনো অপশন নাই। তাই সব চিন্তাধারা বাদ দিয়ে সরাসরি চলে আসেন এই মার্কেটত, আর আপনার পছন্দের জুতো স্যান্ডেল কিনে নিয়ে যান পানির দামে। এটি 20 টাকা জোড়ার থেকে শুরু করে 5000 6000 টাকা পর্যন্ত জুতো স্যান্ডেল কিনতে পারবেন। মোট কথা এই মার্কেটত যাই জুতো স্যান্ডেল কেনার নিয়ত করে আসবি, তার খালি হাতে ফিরে যাওয়া লাগবি না, এটা না এটা ব্যবস্থা হয়ে যাবে ইনশাল্লাহ। কারণ যতগুলো জুতোর দোকান আর যত কম দামে জুতো দিচ্ছে, আপনারা জুতো স্যান্ডেল কেনেন আর না কেনেন একবার এই মার্কেটটা ঘুরে যান, আশা করছি পছন্দ হবে। এই জুতোর মার্কেটত এসে আপনার ক্যাঙ্কা লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা শেয়ার করবেন যেন আরও মানুষের কাছে পৌঁছে যায়। আর আমার পেজত যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ফলো দিয়ে দেবেন, আর কিলে ভিডিও দেখতে চান সেটাও না কমেন্ট করবেন, তাহলে আমি সেই ধরনের ভিডিও আপনাদের জন্য বানাবো। আপনাদের চোখত যদি এমন কিছু পড়ে যে আপনার যদি মনে হয় যে এটা ভিডিও বানালে ভালো হয়, তাহলে অবশ্যই আমাকে মেসেজ করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর করে ঈদ করবেন। নতুন ভিডিও আবার দেখা হবে আপনাদের সাথে।